আলহামদুলিল্লাহ এমজি প্লাসে এত পরিমাণ প্রোডাক্ট ইন হাউস হয়েছে, যার কারণে আমি ভালো মতো মুভমেন্ট করতে পারছি না। যারা সামনে ঈদে একটা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি কিনে খুচরা বিক্রি করতে চাচ্ছেন, আসলে ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা খুচরা বিক্রেতা আছেন, ছেলেদের shirt, pant, jeans, gabardine, belt, boxer এগুলো আপনারা সেল করে থাকেন, সেই ভাইদের উদ্দেশ্য করে কিন্তু আজকের আমার এই ভিডিওটি। আমরা এমজি প্লাস বিগত এগারো বছর শেষ করে বারো বছরে চব্বিশ সালে পদার্পণ করেছি আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ পথ চলায় কিন্তু আমরা ছেলেদের সকল প্রোডাক্ট নিয়ে কাজ করেছি এবং করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বাড়াবো না, আজকে শুধু আপনাদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব। এই প্রোডাক্টগুলো আপনাদের নিতে হলে অবশ্যই আমাদের ওয়্যার হাউসে সরাসরি চলে আসতে হবে। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা প্রথমেই বলে নেই, তিরাশি নাম্বার বাসা, এলিফ্যান্ট রোড, ঢাকা। এখানে যদি আপনারা আসেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি আপনাদেরকে প্রথমেই আমি আমাদের বেস্ট কোয়ালিটির ইন্ডিয়ান নেট denim কিছু jeans প্যান্ট কালেকশন আপনাদের দেখাবো। আপনাদের প্রোডাক্ট ইন হাউস করার সময় কিন্তু এখনই। আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট জাস্ট স্যাম্পল ভাবে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা যদি ক্রয় করেন, এরকম একটা বান্ডিলে কিন্তু আট থেকে দশ পিসের একটা করে বান্ডিলে প্রোডাক্ট থাকবে। সরাসরি আপনার কাছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এরকম আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে আছে এবং আমাদের স্টোর রুমে আছে। আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছিলাম, তো সেকেন্ড একটা প্রোডাক্ট দেখাই। একটার সঙ্গে কিন্তু একটা কোনো মিল নেই, মানে একটা ডিজাইন আলাদা। এটা হলো একটা jeans প্যান্ট প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান নেট denim. এটা দেখুন, এটা সামনের পার্ট, এটার কিন্তু কালার ওয়াশ আলাদা, এটার ডিজাইনটাও কিন্তু আলাদা। দেখুন, এটা একটু লাইট লাইট কালারের মধ্যে। এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টু পার্সেন্ট স্টিচ হয়ে থাকে, যার কারণে আপনার কাস্টমাররা কমফোর্টলি এটা ইউজ করতে পারবে। আমরা দেশের বাহির থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স কিনে এনে এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব গার্মেন্টসে কিন্তু আমরা মেক করে থাকি দক্ষ কারিগর দ্বারা। এটা দেখুন এমজি প্লাসের একটি প্রোডাক্ট। এই এটা দেখুন কত সুন্দর কালার। এটা হলো ব্যাক পার্ট। প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টে কিন্তু অনেক স্টাইলিশ এবং কমফোর্টেবল। আমি আপনাদেরকে সব এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই ইন্ডিয়ান নেট denim প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ওয়্যার হাউসে সরাসরি চলে আসতে হবে। ঈদের কিন্তু আর বেশি দেরি নেই, একদমই শর্ট সময়। আপনারা যত তাড়াতাড়ি আসবেন এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের শোরুমের জন্য কিন্তু নিতে পারবেন। একদমই সময় কম, মাঝখানে আপনি শুধু হয়তো বা ফেব্রুয়ারি মাসটা পাচ্ছেন আপনার প্রোডাক্ট ইন হাউসের জন্য। ব্ল্যাকের মধ্যে একটি প্রোডাক্ট দেখুন, আমরা কিন্তু সকল প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি ফুল করার চেষ্টা করে থাকি আলহামদুলিল্লাহ, এবং করিও। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু হাতে ধরলে যে ফিলটা পাবেন, আসলে ভিডিওতে দেখে সেই ফিলটা কিন্তু নিতে পারছেন না। আমি এই জন্যই আমি আপনাদেরকে বারবার আসার জন্য ইনভাইট করে যাচ্ছি। এই দেখুন আরেকটা প্রোডাক্ট, এগুলো প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটি ফুল। আপনি যদি ধরে দেখতেন তাহলে আসলে অন্যরকম একটা আপনার অভিজ্ঞতা চলে আসতো। এমজি প্লাস শুধু আপনার jeans কালেকশনই করে না, jeans এর সঙ্গে কিন্তু gabardine কালেকশন করে এবং কার্গো মোবাইল_প্যান্ট কালেকশন আছে আমাদের। আমি এক এক করে সব দেখাচ্ছি। আর ঈদের জন্য panjabi কিন্তু আমরা ইনহাউস করে ফেলেছি আপনাদের রিকোয়েস্টে। আমরা আপনাদের জন্য quality full different different panjabi কিন্তু আমরা নিয়ে এসেছি। আমি দেখাবো আপনাদেরকে, সবই দেখাবো। আমার সঙ্গে একটু ধৈর্য ধরে থাকুন। আমি আগে ইন্ডিয়ান নেট denim প্রোডাক্টগুলো আমি শেষ করে আপনারা তাহলে আমাদের প্রোডাক্টের সম্পর্কে বুঝতে পারবেন। আমি এখানে যতগুলো ইন্ডিয়ান নেট denim jeans দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আলাদা, একটা একটার সঙ্গে কিন্তু মিল নেই। এরকম প্রোডাক্ট পেতে হলে আপনাকে অবশ্যই আমাদের ওয়্যার হাউসে আসতে হবে। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা তিরাশি নাম্বার বাসা, এলিফ্যান্ট রোড, ঢাকা। আপনারা যারা ঢাকায় আসেন প্রোডাক্ট কেনার জন্য, আমি বলবো যে আপনারা একবার হলেও এমজি প্লাসে আসুন। এমজি প্লাসে প্রোডাক্ট কিনতে হবে না, শুধু আপনারা জাস্ট আমাদের কোয়ালিটিগুলো আপনারা দেখে যান। আপনারা এখানে আসলেই আমাদের সম্পর্কে আসলে বিস্তারিত জানতে পারবেন যে আমরা কেমন এবং আমরা কেমন সার্ভিস দিয়ে থাকি। তো আমি বলবো যে সবাই চলে আসুন। ঢাকাতেই কিন্তু ঢাকার প্রাণ কেন্দ্র যেটাকে বলা হচ্ছে এলিফ্যান্ট রোড, মানে নিউ মার্কেট এরিয়া, এখানেই কিন্তু আমাদের ওয়্যার হাউসটি। ওয়্যার হাউসে চলে আসলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর quality full Indian net denim সহ অন্যান্য আমাদের jeans প্যান্টগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। একটা একটা থেকে একদম ভিন্ন, অনেক সুন্দর। আমি আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব দ্রুততার সহিত, যেন ভিডিওটি বড় না হয়। এটা দেখুন সামনের পার্ট, এটা হলো পেছনের পার্ট। এরকম jeans গুলো কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে। আপনারা এই jeans গুলো ঈদের জন্য কালেকশন করেন। এই যে দেখুন স্ক্র্যাচের মধ্যে একটা jeans pant, এই যে এখানে সুন্দর করে স্ক্র্যাচ করা আছে, এখানে স্ক্র্যাচ করা আছে, এবং এগুলোর কালার কোয়াশ ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর রহমতে আমরা এগারো বছর থেকে বারো বছরে আমরা চলে এসেছি একমাত্র আল্লাহর রহমতে এবং আপনাদের সাপোর্টে। এই যে দেখুন আরেকটা jeans pant, এই jeans প্যান্টটি কিন্তু আলাদা, এটারও ব্যাক পার্টের ডিজাইনটা দেখুন আলাদা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান নেট denim. এটা দেখুন কত সুন্দর একটা jeans. হ্যাঁ, এখানে কিন্তু পকেটগুলো অনেক কমফোর্টেবল। এখানে আমরা কিন্তু কোয়ালিটিফুল ওয়াইকে কে জিপার কিন্তু দিয়েছি। এই যে দেখুন এটা ব্যাক পার্টের পকেটটা একদম সিম্পল, তবে এখানে সুন্দর করে একটা রেড একটা লেস লাগানো আছে, এটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে কত সুন্দর একটা jeans pant, এটা সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এই যে আরেকটা ব্ল্যাক এর মধ্যে দেখুন কত সুন্দর। আপনারা সরাসরি যদি চলে আসেন আমাদের এলিফ্যান্ট রোড শাখায়। আমি এতক্ষণ আপনাদের ইন্ডিয়ান নেট denim দেখিয়েছি, আপনাদের দেখাচ্ছি আমাদের কিছু gabardine কালেকশন। এই যে দেখুন কত সুন্দর gabardine গুলো, অনেক সুন্দর। আমার কাছে এই, এই কালারটা অনেক ভালো লাগে। এটা জলপাই কালারের মধ্যে একটা gabardine, অ্যাশ কালারের মধ্যে gabardine আছে। gabardine গুলোর কিন্তু খুব সুন্দর সুন্দর, পিছনে একটু ডিজাইন করা আছে হালকা। ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর gabardine গুলো, এগুলো কিন্তু আপনার কাস্টমারকে ফিডব্যাক হিসেবে আপনাদের কাছে আবার আসতে হবে। এত সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো আপনি যদি আমাদের ওয়্যার হাউসে চলে আসেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন একটা কত সুন্দর gabardine, এগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন, একটা থেকে একটা কিন্তু আলাদা, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, অনেক সুন্দর। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের তিরাশি নাম্বার বাসা, এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালের কাছে যদি চলে এসে আমাদেরকে ফোন দেন তাহলে আপনারা আমাদের এখানে সরাসরি চলে আসতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আপনারা কালেকশন পেয়ে যাবেন। সামনে ঈদে যদি আপনাদেরকে বিজনেস করতে হয় তাহলে আপনাদেরকে এখনই বের হতে হবে ঘর থেকে, আর কতই বসে থাকবেন। আর যদিও না আসার ইচ্ছা হয় তাহলে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেন তাহলে কিন্তু আপনাদেরকে আমরা এগুলোর ছবি অথবা ভিডিও কলে কিন্তু আপনাদেরকে পছন্দ করে আপনাদেরকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেব। সেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা অবশ্যই আমাদের ওয়্যার হাউস ভিজিট করুন। একদমই সময় নাই, ঈদের সর্বোচ্চ আর দুই মাস আছে। একদম আপনার জন্য টার্নিং পয়েন্ট, এখনই আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। যদি আপনি আগে প্রোডাক্ট কিনতে পারেন তাহলে কিন্তু আপনি জিতে যাবেন, আর প্রোডাক্ট কিনতে যদি জিতে যান তাহলে কিন্তু আপনি ভালো একটি প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এই জন্য আপনাকে আমাদের ওয়্যার হাউসে সরাসরি চলে আসার জন্য বারবার ইনভাইট করছি। আমি আপনাদেরকে gabardine দেখালাম, ইন্ডিয়ান নেট denim দেখালাম, এরপর আমি কটনের কিছু আপনাদেরকে jeans pant দেখাচ্ছি।
ভাইজান
এই যে এখানে কটনের কিছু jeans pant আছে, এই যে দেখুন সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট।
হুম আসসালামু আলাইকুম। একটু হোয়াটসঅ্যাপে আসেন, বিচারটা
এগুলো সকল প্রোডাক্টই আমাদের স্টিচ এবং টু পার্সেন্ট স্টিচ।
হোয়াটসঅ্যাপে ঢুকেন, বিচারটা বাসাতে
এগুলো এই যে ব্ল্যাকের মধ্যে কত সুন্দর দেখুন, এটা হলো ব্যাক পার্ট। এগুলো প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং গ্যারান্টি, ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি। এগুলো নিয়ে বিজনেস করতে হলে আপনাকে আমাদের সরাসরি ওয়্যার হাউসে চলে আসতে হবে এবং দেখতে হবে প্রোডাক্টগুলো হাতে ধরে দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, একদম রিজনেবল প্রাইসে। আর দশ জায়গায় যদি আপনি ঘুরে দেখেন তাহলে আমাদের এখানে আসলে আপনারা কিন্তু সব বুঝতে পারবেন যে আসলে আমরা এত কম রেটের মধ্যে কেমন করে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকছি।
এগুলোর কিন্তু ফেব্রিক্সগুলো আপনাদের গ্যারান্টি, আপনাদের কাস্টমারকে আপনি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন। আমরা যেহেতু আপনাদেরকে প্রোডাক্টকে গ্যারান্টি দিচ্ছি, আপনারাও গ্যারান্টি দিয়ে সেল করুন, সমস্যা কি? যদি আপনার প্রোডাক্টের সমস্যা আপনি পাঠিয়ে দিবেন বা সঙ্গে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। আমাদের এটা আপনাদের কাছে সব সময় বলা। এই যে দেখুন কত সুন্দর jeans, এটা হলো ব্যাক পার্টটা, দেখুন ব্যাক পার্টের ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হলো কটন ফেব্রিক্সের, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, এটা একটা ডিজাইনের মধ্যে আলাদা। দেখুন কত সুন্দর প্রোডাক্ট, হিউজ কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের। একটা ওয়াশ একটা ওয়াশের সঙ্গে মিল নেই, আপনারা সরাসরি আসলে বুঝবেন প্রত্যেকটা আলাদা আলাদা। বিজনেস যারা করতে চান, নতুন যারা উদ্যোক্তা আছেন, এক বান্ডিল বা দুই বান্ডিল প্রোডাক্ট নিয়ে কিন্তু শুরু করতে পারবেন। আমরা অন্যান্য ব্র্যান্ডের মতো এই যে একশো পিস দুইশো পিস নিতে হবে একসঙ্গে এরকম করি না। আমরা সব সময় আপনাদের কথা চিন্তা করে যেন নতুন উদ্যোক্তারা কাজ করতে পারে, এগুলো চিন্তা করে কিন্তু আমরা প্রোডাক্ট কিন্তু আমরা wholesale করে থাকি। কেউ চাইলে এক বান্ডিল, জাস্ট এক বান্ডিল jeans pant নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারবে। আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আটটা pant আট জায়গাতে সেল করুন। আপনি যদি আট জায়গাতে সেল করতে পারেন আটটা pant, তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার কমিশনটা চলে আসবে। আপনাকে এত টাকা ইনভেস্ট করতে হবে না, আপনার অল্প টাকা ইনভেস্ট করেই কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন আপনি panjabi চার পিস panjabi তে আমাদের একটা বান্ডিল, চার পিস panjabi নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। আমি এত প্রোডাক্ট দেখালাম, এই প্রোডাক্ট দেখানোর সঙ্গে সঙ্গে আপনাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সামনে রোজার জন্য এবং ঈদের জন্য আপনি চাচ্ছিলেন যে panjabi কোথায় পাবো, আপনারা শুধু আমাদের এখানে যে শার্ট pant নিয়ে চলে যাবেন অন্য জায়গাতে panjabi নিতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে তা না। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের অনেক স্টাইলের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের panjabi কিন্তু কালেকশন চলে এসছে আলহামদুলিল্লাহ। এই সিকোয়েন্সের panjabi কালারই আছে আটটার মতো আছে। আমি এখানে সব দেখে শেষ করতে পারবো না, জাস্ট স্যাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা একটা কালার, এ একটা ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের একটা কালার, দেখুন কত সুন্দর কিন্তু এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির panjabi গুলো আপনাদের দেখলে মানে মন ভরে যাবে। এবং ফেব্রিক্সগুলো আসলে নর্মাল ফেব্রিক্স দিয়ে মেক করা নয়। আপনারা হিউজ কোয়ান্টিটির panjabi কালেকশন আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা ঈদে যদি টার্গেট হয় যে আপনি panjabi সেল করবেন, তাহলে অবশ্যই আমাদের এখানে আসলে আপনি panjabi কিন্তু পেয়ে যাবেন। সকল কিছুই কিন্তু আমাদের কিন্তু আলাদা আলাদা। আমি এখানে একটা একটা করে দেখাচ্ছিলাম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের, এরকম অনেক আমাদের panjabi কালেকশন আছে। panjabi গুলো নেওয়ার জন্য আপনাকে সরাসরি আমাদের ওয়্যার হাউস ভিজিট করতে হবে। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা তিরাশি নাম্বার বাসা, এলিফ্যান্ট রোড, ঢাকা। আপনারা ঢাকাতে আসলে আমাদের ওয়্যার হাউসটা ভিজিট করবেন, আমাদের সঙ্গে চা খেয়ে যাবেন, একটা আন্তরিকতা তৈরি হবে। এরপরে ভালো লাগা খারাপ লাগা আপনার কাছে। আমি এই প্রোডাক্টগুলো দেখার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মানে মোস্ট ভাইরাল যেটা Cargo pant, mobile cargo pant, এই প্রোডাক্টগুলো যে এতটা কোয়ালিটিফুল আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর এবং ফেব্রিক্সগুলো মানে এতটাই কোয়ালিটিফুল। এই যে দেখুন এই কার্গোটা, এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এগুলো আসলে আপনারা সরাসরি দেখলে বুঝবেন। এখানে পায়ের দিকে কিন্তু কার্ভ করা আছে। দেখুন এই একটা কালারের মধ্যে মোবাইল cargo pant, এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং। ব্ল্যাকের মধ্যে একটা কার্গো, এটা দেখুন সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। আসলে সময় স্বল্পতার কারণে সব প্রোডাক্ট আসলে বিস্তারিত বলা যাচ্ছে না। এগুলাতেও কার্ভ করা আছে। এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এই একটা মোবাইল cargo pant আমি এটা রাখছি। আরেকটা কালার দেখাচ্ছি অ্যাশের মধ্যে, দেখুন কত সুন্দর। এই একটা সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, অনেক সুন্দর। আমাদের মোবাইল cargo প্যান্টের মধ্যে আরো কিছু কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির cargo pant. এই যে দেখুন এটা সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এইটাতে কিন্তু আবার আপনার কার্ভ করা নেই, কিন্তু এটা একদম ফ্রি। যারা ফ্রি পছন্দ করে আপনার কাস্টমার, তাদেরকে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা দিতে পারবেন। আর যারা কার্ভ পছন্দ করে তাদেরকে এই প্রোডাক্টটা দিতে পারবেন। মোবাইল cargo প্যান্টের আমাদের ভালো কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আপনার কাস্টমারের জন্য। অনেক সুন্দর কোয়ালিটিফুল। এই একটা কালার দেখুন, এটাতেও ফ্রি। এটা এটার পায়ের দিকটাও হলো ফ্রি, এটাতে কার্ভ করা নেই। হ্যাঁ, আর কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি। একটা কালার, এই একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু মোবাইল cargo pant দেখুন। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং। এগুলো ঈদে যদি আপনি রাখেন আপনার শোরুমে, আপনার দোকানে, তাহলে কিন্তু ভালো একটা সেল পাবেন। ইভেন আমাদের polo শার্টের কালেকশন আছে। আপনারা যদি সরাসরি চলে আসেন আমাদের ওয়্যার হাউসে, তাহলে সকল প্রোডাক্ট সম্পর্কে আপনি জানতে পারবেন। এখানে অনেক শার্টের কালেকশন আছে, শার্ট একটা থেকে একটা ভিন্ন ভিন্ন। আসলে এগুলো দেখে শেষ করার মতো না, বা ভিডিও কলে দেখেও শেষ করার মতো না। আপনি সরাসরি আসলে একমাত্র ফিল পাবেন যে আসলে এখানে কি কি প্রোডাক্ট আছে। আর ছেলেদের প্রোডাক্ট নিতে হলে আপনাকে কোথাও যেতে হবে না, জাস্ট একটা ছাদের নিচে আপনি আমাদের সকল প্রোডাক্ট, ছেলেদের সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কেন দশ জায়গায় ঘুরবেন? এই রোজা একদমই নিকটে, সময়গুলোকে কাজে লাগান। এখনই চলে আসুন আমাদের ওয়্যার হাউসে, আমাদের ওয়্যার হাউস ভিজিট করুন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই ক্রয় করুন। যদি আপনি কিনতে যদি জিতে যান, তাহলে কিন্তু আপনি একটা বিজনেসে কিন্তু জিতে যাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।